আসসালামু আলাইকুম, আমি মাহবুল ইসলাম রিফাত, সবাইকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি শীতলক্ষ্যা গ্রুপের একটা অ্যামেজিং ল্যান্ড প্রজেক্টে, যেটা অ্যারাউন্ড পাঁচশো বিঘা ল্যান্ডের উপরে।
আপনি বলুন।
এই প্রজেক্টটা আপনার এখন দেখতে পাচ্ছেন যে এটা বর্তমান কন্ডিশন, এটা উঁচু জমি। এখানে আমরা তিনটা ব্লক এটাকে ডিভাইড করেছি, সি, বি আর এ ব্লক।
বাচ্চা সত্যি করে দিয়া তো মুরব্বী লাগে না।
এই প্রজেক্টের যে সুযোগ সুবিধাটা সেটা আপনাকে আমি শর্ট করে বলতে চাচ্ছি। এই প্রজেক্টটাতে আপনি এখনই চাইলে এককালীন পরিশোধ করে এখানে জমি রেজিস্ট্রেশন মিউটেশন করে নিতে পারবেন। এখানে এখানে দেখেন, দেখতে পাচ্ছেন আমাদের এই প্রজেক্টের ভিতরে একটা বাড়ির কাজ চলছে, যে বাড়িটা এখানে আমাদের এই প্রজেক্টের মালিকের আত্মীয়, উনি এখানে একটা বাড়ি করছেন। পাশাপাশি এই প্রজেক্টের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা চারদিক থেকে রাস্তা, এটা এলজিইডি রাস্তা আছে। ওই পাশ থেকে রাস্তাটা দেখছেন পাকা রাস্তা, এটা যেখানে মানে দুইটা গাড়ি বা যাতায়াত করতে পারবে এমন রাস্তা আছে। এদিক থেকেও রাস্তা আছে এবং প্রজেক্টের ভেতরেও রাস্তা আছে। এখানে তিন পাঁচ দশ এই ক্যাটাগরির প্লটগুলো আমরা সেল করছি, যেগুলো আপনি এককালীন পরিশোধও নিতে পারেন, পাশাপাশি এক বছর, তিন বছর এবং পাঁচ বছর কিস্তিতে নিতে পারবেন। প্রজেক্টের লোকেশনটা কোথায়? এটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে পড়েছে, এটা মোড়াপাড়া মোজাতে পড়েছে। তিনশো ফিট থেকে আপনি যখন কাঞ্চন ব্রিজ, হাতের ডান পাশেই গাজী ব্রিজ আছে, কাঞ্চন ব্রিজ থেকে জাস্ট পাঁচ মিনিটের ড্রাইভিং ডিস্টেন্স, গাজী ব্রিজ থেকে একদম কাছে এই প্রজেক্টটা। আপনি লোকেশন সার্চ করলেই পাবেন, গুগলে পাবেন শীতলক্ষ্যা গ্রিন সিটি। এই প্রজেক্টটা আমরা সিগনিফিকেন্ট কিছু মানুষদের কাছে বিক্রি করেছি যারা প্রজেক্টে একটা ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। মেইনলি এখানে আপনার এখন ইনভেস্টমেন্টটা এটা অদূর ভবিষ্যতের জন্য একটা ভালো রিটার্ন পাবেন। আমরা সবাই চাই যে আমাদের নিজস্ব একটা বাড়ি গাড়ি থাকুক। তো ঢাকার ভেতরে এখন প্লটের খুবই স্বল্পতা, আমরা চাইলেও এখন প্লট কিনতে পারবো না, দাম অনেক বেশি। এটার কারণে ঢাকার আশেপাশের জমিগুলোতে এখন আমরা সবাই ইনভেস্ট করছি। এই জমিগুলো আপনি এখন কিনলে এটার ফল ভোগ করবে আপনার নেক্সট জেনারেশন, তারপর জেনারেশন। সো আপনি আমাদের প্রজেক্টটা একবার ঘুরতে আসুন, আপনার আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের প্রজেক্টটা ঘুরে দেখে যান, একদিন জাস্ট সময় নিয়ে ঘুরে দেখে যান। প্রজেক্টটার লোকেশনটা জাস্ট তিনশো ফিট থেকে আপনার দশ থেকে পনেরো মিনিট ড্রাইভিং ডিস্টেন্স। আর এই প্রজেক্টের ডিজাইনটা খুবই সুন্দর, এখানে অনেক ধরনের স্পেশাল অ্যামিনিটি থাকবে, এখানে কমিউনিটি ক্লাব থাকবে, মসজিদ, স্কুল সব কিছু অ্যাভেলেবেল থাকবে, কাছাকাছি হসপিটাল থাকছে। মেইনলি তিনশো ফিট থেকে দশ মিনিট ড্রাইভিং ডিস্টেন্সে শীতলক্ষ্যা গ্রিন সিটি। ধন্যবাদ।